ভীষণ জঘন্য পারফরমেন্স indian cricket টিমের তরফ থেকে। যবে থেকে আমি ইন্ডিয়ান টেস্ট দেখছি আমার জ্ঞান অবস্থা থেকে, তবে থেকে মনে হচ্ছে এই ভারতের প্রথম যে টেস্ট ক্রিকেটে এত দুরবস্থা হয়েছে, যেখানে ভারতের টেস্ট ব্যাটসম্যানদের দেখে মনে হচ্ছে যে তাদের মধ্যে কোনো ক্লাস নেই, কারোর মধ্যে সেরকম সলিড ডিফেন্স নেই, ভীষণ বাজে ব্যাটিং কোয়ালিটিতে ভুগছে ইন্ডিয়া টিম। এর জন্য সবাই গৌতম গম্ভীরকে দায়ী করছে। যখন ইন্ডিয়া টিম জেতে তখন সবাই প্লেয়ারকে ক্রেডিট দেয়, যখন ইন্ডিয়া টিম হারে তখন সবাই গৌতম গম্ভীরকে দোষারোপ করে। এর মধ্যে কতটা দোষ গৌতম গম্ভীরের, কতটা দোষ প্লেয়ারের? অবশ্যই যখন একটা টিম হারে তখন শুধু কোচ নয়, সমস্ত প্লেয়ার, সমস্ত টিম, টিম সিলেক্টর সবার দোষ থাকে। তাই ইন্ডিয়া টিম হেরেছে, অবশ্যই এর মধ্যে যেমন কোচ গৌতম গম্ভীরের দোষ আছে, সেরকম যে ভারতের ব্যাটসম্যানরা ব্যাটিং করতে পারেনি তাদেরও ইকুয়ালি দোষ আছে, এবং এর মধ্যে ইন্ডিয়া টিম সিলেক্টরেরও পুরোপুরি দোষ আছে। ভারতের ব্যাটিং এত খারাপ পারফরমেন্সের কারণ ভারতের চারটে হাড্ডি মেরুদণ্ড একসঙ্গে ভারতীয় দলে নেই। প্রথমত Rohit, বিরাট, এরা দুজন ভারতের টেস্ট টিমে নেই। আরও বড় ধাক্কা খেয়েছে Pujara এবং আজিঙ্ক্য রাহানে, এদের মতো এত ভালো সলিড ডিফেন্স করতে পারে, এদেরকে কোনো কারণ ছাড়াই যে ভারতীয় দল থেকে বার করে দেওয়া হয়েছে, এটাই ভারতীয় দলের সব থেকে বড় কাল। Pujara, বিরাট কোহলি এবং আজিঙ্ক্য রাহানে মিডল অর্ডারে দাঁড়িয়ে ঠিক কী কাজটা করতো বলুন তো? অপোনেন্ট দল যখন বল করতো, স্পেশালি Pujara আর রাহানে এত ডিফেন্স করতো যে ওখানে বোলাররা অনেকটাই হাঁপিয়ে যেত, এবং তারপরে ঋষভ পান্ত, জাড্ডু, আশ্বিন এরা অনায়াসেই ব্যাটিংটা করতে পারতো। বর্তমানে ভারতের যে ব্যাটসম্যান যারা 1 2 3 4 5 ডাউনে নামছে, তাদের মধ্যে সেরকম কোয়ালিটি নেই, কেউ ভালো ডিফেন্স করতে পারে না। আরে ডিফেন্স করবে, তারপরে তো অপোনেন্ট বোলাররা হাঁপাবে, তারপরে তো তারা একটুখানি শোল্ডার ড্রপ করবে, তাদের বলে অত ভালো পেস থাকবে না, বলে ইনসুইং আউটসুইং সিম মুভমেন্ট কম হবে। আমাদের ইন্ডিয়ান টিমে বর্তমানে মিডল অর্ডারের ব্যাটসম্যানদের সেই ডিফেন্সের কোয়ালিটি দেখতে পাচ্ছি না। ব্যাট এরকম করে রাখছে, ব্যাটের কোনা লেগে ক্যাচ চলে যাচ্ছে, ব্যাট সিধা রাখছে এলবিডব্লিউ হচ্ছে, ব্যাট প্যাডের মাঝখান থেকে বোল্ড হচ্ছে। তো বর্তমান ভারতের টেস্টে যে এত খারাপ পারফরমেন্স, তার সব থেকে বড় কারণ Pujara রাহানে যেই জায়গাটাতে স্লো করতো, অপোনেন্ট বোলারকে হাঁপিয়ে দিত, সেটাই করার কেউ নেই বর্তমান ভারতীয় দলে। যার জন্য ঋষভ পান্ত এর আগে এত ভালো পারফরমেন্স করতো, এই টেস্টে তার পারফরমেন্স খুবই খারাপ। যবে থেকে Pujara আর রাহানে ইন্ডিয়া টিম থেকে বার হয়েছে, তবে থেকে কিন্তু ভারতীয় দলের পতন শুরু হয়েছে। তারপর যখন Rohit, বিরাট কোহলিও ছেড়ে দিল, তখন পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছে ভারতের টেস্ট টিম। ভারতের মধ্যে এই মুহূর্তে ভালো টেস্ট ব্যাটসম্যান নেই, সত্যি বলতে দেখতে পাচ্ছি না যাদের মধ্যে কোয়ালিটি আছে, যারা মিডল অর্ডার ব্যাটিং করে। এইটা ভারতের সব থেকে বড় কারণ যে Pujara রাহানেকে বার করে দেওয়া, যারা কোনোদিন ভারতের জন্য টেস্টে খারাপ খেলেনি।
আরও বড় কারণ মোহাম্মদ শামি, যা টেস্টে যে এতটাই দামি বোলার ছিল, যখন রোহিত শর্মা বিরাট কোহলি যেই ক্যাপ্টেন ছিল, মোহাম্মদ শামিকে 4 ওভারে স্পেল দিত, জানতো শামির বল গুরুত্বপূর্ণ, ক্রুশিয়াল, শামিকে হাঁপাতে দিলে চলবে না। অর্থাৎ ভাবুন, সেই এত গুরুত্বপূর্ণ বোলার ছিল শামি, সে ফিট হয়ে আসা সত্ত্বেও তাকে ভারতীয় দলে জায়গা দেওয়া হচ্ছে না। বর্তমানে সিরাজ, বুমরা, তার সঙ্গে থার্ড যে বোলার থাকবে সে আর হেল্প করতে পারছে না। বুমরা সিরাজ পুরো কাঁধে জোর লাগিয়ে বল করছে, কিন্তু 3 নম্বর পেস বোলার যে এসে উইকেটটা নেবে সে সেরকম ডেলিভার করতে পারছে না। বুমরা, সিরাজ, শামি এদের একসঙ্গে একটা রিদম ছিল, এরা একসঙ্গে একটা ভালো স্পেল করতো, যেখানে শামি বুমরা ব্যাটসম্যানদেরকে এত সিম সুইং, এত বাউন্সার মেরে মানে কনফিউজ করতো, সিরাজ এসে উইকেট নিত। সিরাজ শামি যখন এই কাজটা করতো, বুমরা এসে উইকেট নিত। বুমরা সিরাজ যখন এই কাজটা করতো, শামি এসে উইকেট নিত। বর্তমানে ভারতের যে 3 নম্বর পেস বোলার যে উইকেট টেকিংটা করবে, সেটাই ভারতের কাছে নেই। ভারতের যেমন ব্যাটিংয়ে কোয়ালিটি কমে গেছে টেস্টে, সেরকম কিন্তু বোলিংয়েও ভারতের শামিকে না সুযোগ দেওয়ায় ভারতের কিন্তু বোলিংও কোয়ালিটি কমে গেছে। যার জন্য দেখুন সিরাজ বুমরা দুজনেই সেরকম উইকেট নিতে পারছে না। বুমরা এখন শুধুমাত্র বোলারদের উইকেটগুলো নিচ্ছে, শুরুর দিকে বুমরা সেরকম উইকেট পাচ্ছে না দু একটা টেস্ট ম্যাচ ছাড়া। অর্থাৎ ব্যাটিংয়েও যেমন একটা ভালো পার্টনারশিপ দরকার, বোলিংয়েও কিন্তু সেরকম পার্টনারশিপটা ব্রেক হয়েছে। শামি না থাকায় বুমরা সিরাজ দুজনেরই কিন্তু অ্যাভারেজ বলুন, স্ট্রাইক রেট বলুন, বোলিংয়ে অনেক কমে গেছে। যেখানে আগে বুমরা 30 বলে একটা উইকেট নিত, সেখানে বুমরা 47 বলে এখন একটা উইকেট নেয়। অর্থাৎ ভেবে দেখুন, অর্থাৎ এটাই আমার জন্য সব থেকে বড় কারণ ভারতীয় দল টেস্টে এত খারাপ পারফরমেন্স করছে, যে ব্যাটিংয়ে চারটে মেরুদণ্ডকে একসঙ্গে সরিয়ে দেওয়া হয়েছে, যার জন্য ভারতের ব্যাটিং দাঁড়াতেই পারছে না, সেটা নিজের ঘরে বলুন আর অন্যান্য সেনা কান্ট্রিতে বলুন। আর ভারতের বোলিংয়ে শামি, তার মতো যে একটা ভালো যে স্পেল করতো 4 ওভারের এত ইম্পর্টেন্ট, তাকেও সরিয়ে দেওয়াটা কিন্তু ভারতীয় দলের জন্য, ভারতের টেস্ট ক্রিকেটের জন্য সব থেকে বড় ক্ষতি হয়েছে বলে আমি মনে করি। তো এই বিষয়ে আপনার বক্তব্যটা কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবারে আজকের ম্যাচে আসি। প্রথম টেস্ট যেটা ইডেনে হয়েছিল, তাও সেখানে ভেবেছিলাম যে ইন্ডিয়া জিততে পারে, একটা স্বপ্ন ছিল। কিন্তু এই যে সেকেন্ড গুয়াহাটি টেস্টটা হয়েছে, সেখানে আউট ক্লাস করে দিয়েছে। সাউথ আফ্রিকার প্রথম ইনিংস সাউথ আফ্রিকা যত রান করেছে, দুটো ইনিংস মিলে ভারত তত রান করতে পারেনি। অর্থাৎ সাউথ আফ্রিকা যদি ডিক্লিয়ারও দিয়ে দিত, তাহলেও সাউথ আফ্রিকা একটা ইনিংসের রানই জিতে যেত। অর্থাৎ ভারতের ব্যাটিং এতটাই জঘন্য, 408 রানে ভারত হেরেছে। মানে বুঝতে পারছেন, ইন্ডিয়াতে খেলা হচ্ছে, ভারতে খেলা হচ্ছে, সেখানে ভারত 408 রানে হারছে, যেটা একটা গায়ে কাঁটা দেওয়ার মতো একটা ইনসিডেন্ট। ভাবতেও পারবো না যে ভারত ভারতে এত বড় মার্জিনে হারবে। অর্থাৎ এখনো সময় আছে, ভারতকে সঠিক বিকল্প চুজ করতে হবে। আজিঙ্ক্য রাহানেকে সুযোগ দিক, কারণ রাহানে তিনি এখনো সৈয়দ মুস্তাক আলী ট্রফি, আপনার রঞ্জি ট্রফিতে খেলে যাচ্ছে।
পুজিন্দা নয় ঠিক আছে, কমেন্ট্রি টমেন্ট্রি করছে, কিন্তু ভারতকে সঠিক ডিসিশন নিতে হবে, নয়তো কিন্তু ভারতীয় দল টেস্টে এরকম করেই হারতে শুরু করবে। তো যাই হোক, ভারতের খারাপ খেলার কারণটা কি সেটা আমি আপনাদেরকে বললাম, আপনারা কতটা একমত প্রকাশ করেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।